গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর আজ হচ্ছে বুধবার, আর এখন ঘড়ির কাঁটা হচ্ছে আটটা পাঁচের ঘরে। আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার ভিডিওটা আজকে শুরু করছি। আর এখন রীতিমতো আমি উঠেছি অনেক সকাল সকাল সাড়ে ছটার সময় উঠে যথারীতি ঠাকুর ঘর করেছি। আমার মেয়েও উঠে পড়েছে, কারণ ওর এক্সাম চলছে, ওর নটা নাগাদ বাস আসবে। অলরেডি আমার এখানে মেয়ের জন্য আলু সিদ্ধ ভাত বসানো হয়ে গেছে। এখানে হচ্ছে ফেনা ভাত বসিয়েছি, গোবিন্দভোগ চালের একটু অল্প মুসুর ডাল দিয়ে আলু দিয়ে ফেনা ভাত বসিয়েছি। কালকে চাউমিন করে দিয়েছিলাম, চাউ করেছিলাম, আর তার আগের দিনকে রুটি করেছিলাম। আজকে ভাবলাম যে মেঘলা মেঘলা মেঝে মেঝে ওয়েদার, আজকে আর রুটি ফুটি করতে ইচ্ছা করছে না, আজকে ভাতে ভাত করি। আর আমার কালকেকার যে চাউ করেছিলাম সেই চাউ একটু আছে, ব্রেড আছে, ওর বাবা ব্রেড খেয়ে নেবে আর আমি চাউ খেয়ে নেবো। আর পিছনে গৌরী দিয়েও এসে গেছে, আর চাও হয়ে গেছে আমার, ওই যে চা করা হয়েছে, চাও হয়ে গেছে, ওই যে গৌরী দিয়েও এসে গেছে। এবার এবার আমরা চা খাবো।
সবাই চা খাবো।
তাহলে চলুন আর একটা জিনিস দেখবেন, এই দেখুন, দেখতে পাচ্ছেন, মানে শ্রাবণ মাসের সবুজ চুড়ি,
দেখাচ্ছে, আমায় দেখাচ্ছে।
হ্যাঁ, দেখা গেছে।
শ্রাবণ মাসের সবুজ চুড়ি পরা হয়ে গেছে দু হাতে,
না না,
ভালো লাগছে।
আমার ফোনটা জানিস শিল্পী, বড় ফোনটা আছে না, একটু প্রোগ্রাম ফোগ্রাম দেখে নিচ্ছি কত রকম।
এবার মানে কেউ বাদ আছে জানি না এই সবুজ চুড়ি পরাতে, প্রত্যেকেই পরেছে, আমিও পরেছি তার সাথে।
আমার নাতি ঘুরতে নিয়ে গেছে, ফেলে গেছে, আমি সে পাচ্ছি না
তা শ্রাবণ মাসে শিবের নাকি সবুজ রং খুব পছন্দ, মহাদেবের।
তাই
তা এক একজন এক এক রকম যুক্তি দিচ্ছে, পার্টিকুলার কোনো যুক্তি আছে সবুজ মানে বলে তো আমি জানি না,
ওই জন্য আসছে না কিছু।
তাই তার জন্য
গান টানগুলো দেখি কিছু আসছে না।
হঠাৎ করেই এটা শোনা গেছে, তাই আমিও গলিয়ে নিয়েছি হাতের মধ্যে। এবার ছোটোবেলা থেকে তো কোনোদিন শুনিনি যে এরকম শ্রাবণ মাসে সবুজ, শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে হয়, তারকেশ্বর যেতে হয়, এগুলো জানি, কিন্তু শ্রাবণ মাসে যে সবুজ চুড়ি বাধ্য মানে একদম বাধ্যই পড়াই মানে পড়তেই হয়, মানে খুবই ভালো শুভ, এটা এটা আমি ছোটোবেলা থেকে কোনোদিন শুনিনি।
আমাকেও কিছু আমি পাই না তো কিছুই, যেটা ঘুরতে নিয়ে গেছিলো আমি সেইভাবে দেখি। আচ্ছা, আর কিছুই দেখতে পাইনি জানিস। একটা ঘরটা নিয়ে আসবো
সবাই পড়ছে গলিয়ে নিয়েছে, আমিও হাতে গলিয়ে নিয়েছি।
গান টান কিছু দেখতে পাচ্ছি না, কি অবস্থা।
তা চলুন প্রথম ধাপটা সামলে নিই, তারপর সেকেন্ড ধাপে দেখছি কি করা যায়। চা ছাকছি করে দিই, চলে আসো বাবাই, গুড মর্নিং বলো।
হুম, গুড মর্নিং।
আজকে কি পরীক্ষা?
কম্পিউটার আর মরালস।
কম্পিউটার মরালস ফিফটিতে।
না, কম্পিউটার হান্ড্রেড।
হ্যাঁ কম্পিউটার হান্ড্রেডে, মরালস তো ফিফটিতে।
তা জিকে জিকে তো এখন না, তাই চলুন
জিকেও তাই। জিকে এখন পরীক্ষা শেষ হওয়ার আগের দিন।
তা চলুন চাটা খাই, খেয়ে আবার ওকে খাওয়াতে বসতে হবে। অলরেডি আটটা দশ হয়ে গেছে, চাটা খেয়ে চলুন। হ্যাঁ, এই দেখুন মেয়ের ভাতে ভাত মেখে নিয়েছি। এখানে ঘি বাটার কিছুই দিইনি, শুধু সর্ষের তেল একটুখানি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে ভাতে ভাত মেখে দিয়েছি। ও খেয়ে স্কুলে চলে যাক, একটু বাসে তুলে দিয়ে আসি, তারপর দেখি। আর টিফিন তো বললামই, টিফিন করার নেই কিছু। দেখি দুপুরবেলা কী রান্না করি, শর্টকাটই করবো। আজকে মানে ম্যাজ ম্যাজে লাগছে, মানে ঠিক ভালো লাগছে না। ওয়েদারটা এমন হয়ে আছে না, মানে পুরো কালো হয়ে মেঘ করে আছে ওয়েদারটা, কিন্তু বৃষ্টি নেই। তাই চলুন ওকে খাইয়ে নি। হ্যাঁ,
বৃষ্টি মনে হচ্ছে আর এবছর হবে না।
বৃষ্টি বৃষ্টি হচ্ছে কিন্তু গরমটা ঠিকঠাক কমছে না।
দূর, এ কি বৃষ্টি বলে নাকি? এটা বর্ষাকালের বৃষ্টি।
তা চলুন হ্যাঁ খাইয়ে নি ওকে। মেয়েকে দিয়ে চলে এসেছি, মেয়েকে বাসে উঠিয়ে দিয়ে আর টুকটাক দু একটা জিনিস কেনার ছিল সেগুলো নিয়ে চলে এসেছি। এসে একটু ঘরে বসেছিলাম, বাইরে দেখ বাইরে দেখুন কীরকম ওয়েদারটা, মেঘলা, দেখতে পাচ্ছেন? পুরো মেঘ করে আছে, পুরো কালো হয়ে মেঘ করে আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, কিছুতেই বৃষ্টি হচ্ছে না। আর টুকটাক যেটা কেনার সেটা হচ্ছে একটা সার্ফ এক্সেলের লিকুইড। আমি তো সানলাইট ইউজ করি, সার্ফ এক্সেলও ইউজ করি, তা সানলাইটটা ছিল না বলে সার্ফ এক্সেলটা নিয়ে এলাম। আর এখানে একটা সাদা তেল যেটা আমরা খাই ইউজ করি, সেটা হচ্ছে ফরচুনের যে সানফ্লাওয়ার অয়েলটা সেইটা খাই। তা সেইটা দিতে পারলো না, তা আমার একটু এমার্জেন্সি ছিল, সাদা তেল লাগবে, তা সেই জন্য মহাকোষের এই এইটা নিয়ে আসলাম, এই রিফাইন্ড সয়াবিন অয়েল। তবে এটাও ভালো হয় জানেন তো, যে সয়াবিন অয়েলের যে একটা চাম মানে চামসা চামসা গন্ধ থাকে থাকে না, সেইটা এই তেলটাতে থাকে না। আর এগুলো হচ্ছে মেয়ের বায়না, এগুলো হচ্ছে প্রাণ কোম্পানির ওই যে ফুচকা কি চিপস বললো নতুন উঠেছে এইটা। আর এইটা রিং, চারটে স্কুলে নিয়ে গেছে, দুটো ওর বন্ধুর জন্য আর দুটো ওর জন্য নিয়ে গেছে। আর আজকে সকালে আমি বললাম না এখানে চাউ, এই যে কালকেকার যে চাউটা সেইটা আমি খাবো, আর ওর বাবা আজ অফিস যাবে না, তার জন্য ওর বাবা ব্রেড খাবে, তার জন্য বাটার বেরিয়ে গেছে, বাটারটা বার করে রেখেছি। আর এখানে আজকে রান্না বলতে কিচ্ছু না, শুধু একদম সিম্পলি রান্না করব, মাছের ঝোল আর মাছ ভাজা, ইলিশ মাছের ঝোল আর ইলিশ মাছ ভাজা করব। সেই জন্যই সব ইলিশ মাছ বার করে রেখেছি। আর একদিনও হয়েছে ইলিশ মাছ, সেদিন আমি ব্লগিং করিনি। আর আজকে যে কটা ইলিশ মাছ ছিল সব কটা বার করে ফেলেছি, এই ভাজা ঝোল একসাথে করে ফেলবো। বেগুনও কাটা হয়ে গেছে, আর এখানে একটু ইলিশ মাছের তেল আর ডিম আছে, ভেজে ফেলবো। এখানে চাল ভেজানো হয়ে গেছে, ব্যাস। আর এখানে গৌরীদি বাসনগুলো সব উপর করে দিয়ে গেছে, এগুলো তুলতে হবে। ঠাকুর ঘরে আজকে লাইটটা দেওয়া হয়নি।
লাইটটা জ্বেলে দিলাম ঠাকুর ঘরে। তাহলে চলুন, এখন দেখানোর বলতে তো শুধু ইলিশ মাছের ঝোল আর ভাত করব, আর দেখানোর তো সেরকম কিছু নেই। তাই চলুন দেখতে থাকুন, আবার পরে আসছি। ওদিকে মাছ ভাজা করতে, মাছ ভাজাটা হয়ে গেছে, বেগুনটা ভাজতে দিয়েছি, দিয়ে আর অ্যাকোয়াগার্ড চালিয়েছি, জল পড়ছে, জল টল ভরে নিই। আজকে একটা প্ল্যানে আছি, ঘরে যে খাটের পাশে যে সাইড টেবিলটা আছে আমাদের, ওই সাইড টেবিলে যে ড্রয়ারটা আছে, ড্রয়ারটা ভীষণ অগোছালো হয়েছে, ইচ্ছা আছে ওইটা গোছাবো, সেই জন্য আরও তাড়াহুড়ো করছি, বুঝেছেন? হুম। কি ফেলে গেছো? চাবি। চাবি, গৌরীদি চাবি ফেলে গেছে, চাবির জন্য আবার তারে আসতে হলো। কোমরে গুঁজে রাখো। চলুন, বোতলগুলো ভরা হয়ে গেল, এবার আমি খাবো। মশলাটা না বেশ পেস্ট করে রাখলে প্রচুর সুবিধা হয়। এই যেরকম আজকে এই কাঁচা লঙ্কাটা পেস্ট করে রেখেছি বলে খালি ভাবছি কাঁচা লঙ্কা চিড়ে দেবো, কাঁচা লঙ্কা চিড়ে দেবো, আর কাঁচা লঙ্কা যে আবার পেস্ট করা আছে সেটা ভুলেই গেছি। বেগুনটা সিদ্ধ হয়ে যাক, তারপরে গিয়ে মাছটা দেবো। চলুন খেয়ে নি। আমার মেয়ের জন্য না কাঁচা লঙ্কা দিতে হয়, কিন্তু কাঁচা লঙ্কার ঝাল বাবা খেতে পারি না। সস নেই, দাঁড়া।
প্রচণ্ড খিদা পেয়েছে। দেখলেন, ভাবলাম ছাদে এতক্ষণ ধরে মেঘ করে আছে, ভাবলাম ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসবো। দেখুন ঝিরঝিরে বৃষ্টি পড়ছে। হুম, এতক্ষণ বৃষ্টি হচ্ছিল না, যেই মুহূর্তে আমি ভাবলাম যে জামা কাপড়গুলো দিয়ে আসবো ছাদে, সেই মুহূর্তে বৃষ্টি এসে গেল। আমার শত্রু, বুঝলেন? কিছু না, জামা কাপড় শুকানো অতটা তাড়া নেই, কিন্তু মেয়ের ওই স্কুল ড্রেসটা থাকে তো, যেরকম আজকে মোজা, ও মোজা, যে মোজা স্কুলের যে রেগুলার যে মোজা সেই পরে যেতে পারলো না, সেই পুরোনো ঢিলঢিলা মোজাগুলো পরে যেতে হলো, কারণ মোজা শুকায়নি। আর একটা ওয়াশিং মেশিনের মধ্যে কাচা হচ্ছিল দুটো সেট, তাই জন্য বাবাকে বলেছি আরেকটা সেট কিনে আনবে। জামা যেরকম দুটো সেট, দুটো স্কার্ট, দুটো টপস, মানে একটা টপস আসার সাথে সাথে কেচে মেলে দিই, তাও পাখা চালিয়ে এসি চালিয়ে শুকাতে হয়। যেরকম আজকেই সকালবেলা একটু একটু ভিজেছিল, ভেতরের স্লিভসটা কেচে দিয়েছি, একটু একটু ভিজে এখানে খাবার ঘরে এনে ফ্যান চালিয়ে রেখে দিয়েছিলাম। একটা পড়ে গেছে, সেটা তো ঘাম হয়, সেটা তো আর কালকে পরে যাওয়া যায় না। আর আজ আরেকটা যেটা আছে সেটা আজকে ওয়াশিং মেশিনে এখনও ভিজে, মানে কেচেছি, এখনও মেলা হয়নি। ভাবলাম ছাদে দিয়ে আসি, একটু হাওয়া টাওয়া দিচ্ছে শুকিয়ে যাবে। কোথায় কি বৃষ্টি এসে গেল, ওই বারান্দা দিয়ে দিয়ে আসতে হবে। তাও বৃষ্টিটা প্রপার হচ্ছে না, মানে কি বলুন তো, যে স্নো ফলস হয়, স্নো ফলসের মতো ঝিঝি করে পড়ছে, ব্যস্ত হয়ে গেছে। দেখি চলুন খেয়ে নিই, খেয়ে মাছের ঝোলটা করে আসি।
এখন লাপুর টিফিনটাও তৈরি করে নিচ্ছি। লাপু উঠেছে, চা খাওয়া হয়ে গেছে, মুখ ধোয়া হয়ে গেছে। প্রচণ্ড সর্দি করেছে, বিভৎস। গোয়া গেছিল, গোয়ায় বৃষ্টিতে ভিজে সুইমিং পুলে উনি ফুটবল খেলেছেন, বুঝেছেন? ধেরে খোকা বাচ্চা খোকা হতে গেছে, তা সহ্য হবে কেন? যার যা বয়স সেটা করতে জোর করে কি করা যায় বলুন? ধেরে যদি এখন ছোট কচি শিং বাছুরের দলে ঢোকে শিং ভেঙে, তো এরম পরিস্থিতিই হয়, বুঝেছেন? প্রচণ্ড গরম, রাখা যাচ্ছে না হাতে, হাতে রাখা যাচ্ছে না। ও কি গরম, কি গরম। ব্যাস, ব্রেকফাস্ট রেডি। এখন অনেক সাহস নিয়ে ছাদে এসেছি, জানি না আবার বৃষ্টি আসবে কি না। দেখছেন ছাদে ছাদে একটু জামাকাপড়গুলো দিয়ে দিলে তাও একটু সরসরে হবে, নাহলে বারান্দায় দিলে না। আর ছাদে মাঝে মধ্যে আসাও তো হয় না, এখন বর্ষাকাল, যা হোক বৃষ্টি একটু টুকটাক হচ্ছে। টাইম ফুলের গাছগুলো দেখে যাই, আবার ঘাস গজিয়ে গেছে টাইম ফুলের গাছগুলো। পুঁই শাক হয়েছে আমার, এই দেখুন, এই যে পুঁই শাক, এই যে টাইম ফুল গাছ, এখানে একটা ফুল হয়েছে টাইম ফুলের। যা রোদ্দুরের তেজ, গাছ হবে কি। এইখানে হয়েছে, এইখানে হয়েছে, এটাও পিঙ্ক কালার। করবি ফুল হয়েছে। গাছগুলো সার দিতে হবে, সার আনতে বলতে হবে। চল জামা কাপড়গুলো ফটাফট মেলে দিই। আজকে রাজকুটিতে শ্রাদ্ধ অনুষ্ঠান আছে মনে হয়, ওই যে দেখতে পাচ্ছেন? ওই যে প্যান্ডেল করেছে হোয়াইট কালার, আর ছাদে রান্না হচ্ছে, শ্রাদ্ধের অনুষ্ঠান আছে। চলুন, ছাদে ভালো গরম আছে। হুম, ছাদে মনে হচ্ছিল যে গরম নেই, ভালো গরম আছে। একটু যদি সরসরে হয়ে যায় না, একটু যদি সরসরে হয়ে যায় তাও নিচে বারান্দায় নিয়ে গিয়ে মেলে দিলে তাও শুকিয়ে যায়। আর পুরো যদি ভিজে দিতে যাই, মা ফোন করেছিল, মাকে বললাম যে দাঁড়াও একটু পরে করছি, একটু কাজ গুছিয়ে নি, নিয়ে আবার করব। আর কাজ করব না এইসব করব। চলুন মেলে দিই। চলুন জামা কাপড় সব মেলে দিয়েছি, এই দেখুন সব মেলা হয়ে গেছে। এখন আর সেরকম মেঘ নেই, যতটা আছে রোদ্দুরের তাপ আশা করছি অনেকটা শুকিয়ে যাবে, সরসরে হয়ে যাবে। তারপর বারান্দায় দিয়ে দিলে শুকিয়ে যাবে পুরো। মেন হচ্ছে আমার মেয়ের ওই স্কুল ড্রেসটা, এটা প্রত্যেক দিন লাগছে তো, ওদের গ্যাপ নেই যে ওই এক্সামে, এইটা আর মোজাটা, এইটার জন্যই আমার ছাদে আসা। আরও আমি ভাবলাম এই দুটোর জন্য দিতে যাবো, সবকটাই দিয়ে দিই। চলুন তাহলে নিচে যাই, প্রচণ্ড গরম হচ্ছে, ছাদে থাকা যাচ্ছে না। আর ওই বাড়িতে কাকিমাও মেলছে, ওই যে কাকিমাও মেলছে। আসলাম, চলুন। আর দিদিভাইয়ের ছাদে গাছ দেখুন, গাছই গাছ। রোজ সকালবেলা দিদিভাইয়ের ছাদের দিকে তাকিয়ে থাকলে চোখ ভালো হয়ে যাবে, আর চশমা লাগবে না। এই দেখুন, দেখতে পাচ্ছেন দিদিভাইয়ের গাছের ছাদ, ছাদ বাগান দেখতে পাচ্ছেন পুরো। এই দেখুন, দাঁড়ান কাছে নিয়ে গিয়ে দেখাই। এই দেখুন, দেখতে পাচ্ছেন ছাদ বাগান, কত গাছ, কত ফুল। চলুন, ওইটা সবেদা গাছ, আর পাচ্ছি না।
দেখুন ড্রয়ারটা সব ফাঁকা করেছি, দেখতে পাচ্ছেন কি অবস্থা ড্রয়ারের। দেখুন ড্রয়ারটা সব ফাঁকা করেছি। এবার এগুলোকে সব যা যা ফেলার সব ফেলবো, ফেলে যা যা গোছানো সব আগে গুছিয়ে নিই, নিয়ে তারপরে তুলবো। আমাদের এখন এখানে ইলিশ মাছ ভাজা চলছে, আর এখনো এই যে ডিম আর এই মাথাটা ভাজা করে, ওই মাথাটা না ঝোলে দেওয়ার কথা ছিল, একদম ভুলে গেছি। যাকে ভেজে দেবো, আমার পোষ্য খেয়ে নেবে। আর এখন এখানে ইলিশ মাছ ভাজা চলছে, গরম গরম ভাত আর ইলিশ মাছ ভাজা তেল দিয়ে, ওহ জাস্ট জমে যাবে। আর এখানে ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে, ব্যাস এই হচ্ছে লাঞ্চ। আর এখানে তো ভাত আছেই, এখানে তো ভাত আছেই, আর এই হাঁড়ির ভাতটাও গরম করব। ব্যাস এই হচ্ছে আমাদের লাঞ্চ। তাহলে চলুন ইলিশ মাছটা ভাজা হোক, হয়ে তারপর আবার আসছি। আর আমার মেয়ে এই যে এসে গেছে, স্নান টানও হয়ে গেছে, আর প্রচণ্ড খিদা পেয়ে গেছে। এক তো ইলিশ মাছ, তার উপরে সকালবেলা কোন সকালে ওই একটু চাউ খেয়েছি তো প্রচণ্ড খিদা পেয়েছে, প্রচণ্ড। তা চলুন খেয়ে দিয়ে আবার আসছি। হ্যাঁ, তখন দেখালাম যে ড্রয়ারের কি অবস্থা। এখন সেই ড্রয়ারের অবস্থা এরমই পরিস্থিতি ছিল, কারণ আমি নিজে একা গোছাতে পারছিলাম না। তাই এখন মেয়ে স্কুল থেকে এসে চান টান হয়ে গেছে, খাওয়া দাওয়াও আমাদের হয়ে গেছে, তাই এখন বসেছি গোছাবো, গুছিয়ে টুছিয়ে তারপর শোবো। তা চলুন গোছাতে থাকি।
ব্লু হেভেন গুলো একদিকে দিয়ে
এই দেখুন আমাদের ড্রয়ারটা সাজানো কমপ্লিট। আমি আর আমার মেয়ে দুজনে মিলে ড্রয়ারটা সাজালাম। এখানে কি কি দেখিয়ে দিই, হ্যাঁ, এখানে যত নীল পলিশ, একদিন আমি মেকআপের কালেকশান দেখাবো, এখন আপাতত দেখিয়ে দিই। এখানে যত নীল পলিশ সব নীল পলিশ রাখা আছে। এটা হচ্ছে নাসাল ড্রপ, এখানে আমার ঘড়িটা আছে, হাত ঘড়ি, এখানে থার্মোমিটার, কাঁচি, নেল কাটার, তারপরে মাস্কারা, এগুলো হচ্ছে সব এর মধ্যে।
ওই ওই গ্লাসগুলোকে বানিয়েছে সেটা বলো।
এই গ্লাসগুলো আমার মেয়ে বানিয়ে দিয়েছে, পরে একদিন দেখাবো। আর এখানে হচ্ছে পেন, কাজল পেন্সিল, আইলাইনার, লিপ লাইনার, এগুলো সব। আর এখানে কিছু টফি আছে, এখানে আছে সুপারি, মাঝে মধ্যে মুখে দিতে লাগে। এটা একটা হাজমোলার শিশি আছে। আর এই ব্যাগটা হচ্ছে আমার মেয়ের। আর এখানে ওই হেডফোনের যে কানের যে গুজিগুলো হয় সেইগুলো গুজিই বলবো। এখানে কটন রাখা আছে, এখানে রিমুভার, এটা রিমুভার না, এটা হ্যান্ড কি হ্যান্ড ওয়াশ, রিমুভারটা কই? এটা হচ্ছে ভলিনি। আর এখানে একটা চার্জার রাখা আছে। আর এখানে পরপর সব আছে। এখানে চশমা, মেয়ের চশমা, এখানে হচ্ছে সব কিছু মেকআপের, এখানে সব মেকআপের বাস, এখানে মানি ব্যাগ, লাপুর, এখানে আমার ফাউন্ডেশন, রোজ পাউডার, এখানে সব মেকআপের জিনিস সব রাখা আছে পরপর। এগুলো একদিন পরে দেখাবো। চার্জার, ব্যাস এই হচ্ছে আপাতত উপরের ড্রয়ারটা গোছানো কমপ্লিট। আর নিচের ড্রয়ারটা মোটামুটি কমপ্লিটই আছে, গোছানোই আছে, তো পরে একটু একটু গুছিয়ে নেবো। এখানে নিচের ড্রয়ারটা সবগুলো আছে, ব্যাস এই হচ্ছে গোছানো। তা চলুন, ইনি তো অলরেডি ঘুমিয়ে পড়ে গেছে, পড়েছেন, ঘুমিয়ে পড়েছেন। আর আমার মেয়ে ঘুমানোর ভান করছে কিন্তু ঘুমায়নি, ওর কালকে জিওগ্রাফি পরীক্ষা আছে। চলুন তাহলে, ও কোস্টারগুলো মাঝে মধ্যে চা খেতে গরম কাপ রাখতে লাগে, সেই জন্য এখানে রাখা হয়েছে। এইটা মনে হয় লাগছে জানিস তো বাবাই। চলুন তাহলে এবার শুয়ে একটু রেস্ট নিই। তো এই দেখুন ছাদে এসে মনে ছিল না যে আমি জামা কাপড় দিয়ে গেছি, হঠাৎ শুতে যাবো এখন মনে পড়েছে এই আমার জামা কাপড় রয়েছে। এই দূর। চলুন হ্যাঁ, জামা কাপড়গুলো ফটাফট তুলে নি, তুলে তুলে এই বালতিটার মধ্যে রাখছি। বিভৎস রোদ্দুর।
ও ছাদ দিয়ে চলে এসেছি। ওরে বাবা কি গরম, কি গরম বাবা, ছাদে রোদ্দুর, বিভৎস গরম, থাকা যাচ্ছে না। আর আজকে সকালবেলা সেই বৃষ্টি হয়েছে, তারপর তো আর বৃষ্টি হয়নি, বিভৎস গরম লেগে গেছে। বাবা এসে একদম এসি ফুল দমে দিয়েছি, এত রোদ্দুর বাবা, এই জানিস পুরো মানে তাকানো যাচ্ছে না রোদ্দুরের দিকে। শ্রাবণ মাসে যে এরকম রোদ্দুর, তোর ড্রেসটার জন্য ভাবলাম বারান্দায় কিছুটা ভিজে আছে, এগুলো থাক, ওপরে এগুলো দিয়ে আসি আজকের কাঁচাগুলো। তা শুকিয়ে গেছে, কি ভাগ্যে কষ্ট একটু করেছি, শুকিয়ে তো গেল। তা চলুন আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর সেরকম কিছুই করারও নেই, দেখারও নেই, কারণ সন্ধ্যায় উঠেই তো ঘুম থেকে উঠবো, উঠে সন্ধ্যাবাতি দেবো, দিয়েই তো মেয়ের পিছনে পড়তে হবে, মেয়ের পড়া নিয়ে। আর রাত্রে তো খাবার রান্না সেরকম কিছু করবো না, একটু ডাল আলু সিদ্ধ ভাত দিয়ে দেবো। এই হচ্ছে দিনটা গেল এইভাবেই। তাহলে চলুন আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণের জন্য টাটা। এই টাটা করবি? চলুন টাটা।